আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সুজন ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের এটা প্রথম হিট?
জি, প্রথম হিট।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, সুন্দর একটি হিট করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, কেমন আছেন? সম্মানিত প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও দেখার জন্য ময়মনসিংহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে মাছ শিকার চলছে গাজীপুর রাজেন্দ্রপুরের পূর্ব পাশে পেপসি গেট সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে বাই বাই মৎস্য খামারে। এখানে 20,000 টাকা টিকিটে মাছ শিকারের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা আজ এসে এখানে অংশগ্রহণ করেছেন। শিকারী ভাইয়েরা বড় বড় মাছ শিকার করতে সক্ষম হচ্ছেন। সম্মানিত প্রিয় দর্শক, এরই মধ্যে দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারীরা বড় বড় মাছ শিকার করছেন।
দড়িটা খুলে দেন, দড়িটা খুলে দেন।
দড়িটা লাগবো হ্যাঁ এই
তাড়াতাড়ি দেন নাকি দড়ি খুলে দিতে ওই হানতে
দড়িটা খুললা দিন।
সাইরা দিয়েন না আবার।
শুনেন, দড়ি পানি ছাড়তে না করে এটা খুলতেও পারতেন না মনে হয়, এটা পারতেন না খুলতে।
দড়ি খুললে হাতে ধরে আমি লইন।
এই দড়ি পানি ছাড়েন না।
খুলছে তো, খুলছে। দড়ি মাঝে বাজে না, দড়ি সুতার মাঝে বাজে। খুললে লইন হাতে করে আমি হাঙ্গা।
ওই এই দড়িটা ডুবে গেল, এটা কিন্তু আরেকটা বিপদ হইলো আর কি। দড়িটা যে পানি ডুবছে এটা তো সমস্যা। দড়ি টান্দা আনতে পারবো।
টান দেন, দড়ি টান দেন।
আরে মিয়া কোমরে গাছ দেন না একজনের, এলা উপর দা লয়া করেন। এলা দড়ি বাওয়ায় আনতে কোন
এই মাছ বেশি আছে।
আইবো ভাই, ভাই দড়ি আইতাছে, মাছ আইবো। ওই দড়ি গুছান গুছান গুছাই গুছাই আয়েন।
পেঁচায় পেঁচায় আনেন, পেঁচায় আনেন, পেঁচায় পেঁচাই তাহলে।
খালি এই সুতাটা আগে কাইটা দেন, দড়ি সুতাটা।
সুতাটা কাটাও আগে, সুতাটা কাটাও।
এই দড়ি কাছে আনেন আরো।
কাছে আনেন, কাছে আনেন, কাছে আনেন। হ্যাঁ।
এদিকে এদিকে নেন। ওই ভাই, ওই ওই সুতাটা কেটে দিন।
মিতা,
এ সুজন ভাই, আরে
লয়ে যান গাড়া লয়ে যান হেন লয়ে যান আগে জায়গা।
আরো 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 তো আছে, এগুলি কেটে দেখ, আরো আরো আছে, এটি কেটে দেখ।
এই সুতাটা কাটেন, এটা মাছ, এটা কাটেন।
না আরো আছে।
মিরকা মাছ। হ্যাঁ,
আর এটা ওই যে সুতা কাটা বসে আছে না।
লইছিল বলতে বলতে ঘুমাই যায় গাড়ি।
আমার ফালাই দিয়ে গেছি, করতে করতে করতে
বল বাত রয়েছে, বল।
কাটা গায়ে লাগছে, গায়ে লাগছে, গায়ে।
হ্যাঁ
দুটাই মির্কা।
9 নম্বরের সামনে আছে, 9 9 একটু খেয়াল করেন, 9 খেয়াল করেন, 9 9 8 8 8 8-এর নিচে আছে, 8 8 8 8 একটু খেয়াল করেন ভাইয়া।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটি দেখে উপভোগ করেন যে শিকারী ভাইয়ের বড়শিতে বড় মাছ হিট হয়েছে। মাছটি নিকটে আনার জন্য খুবই চেষ্টা করছেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ,
শিকারে ভাই একটি বড় সাইজের রুই মাছ লাগাইছে, দেখুন মাছটি কাছে আনার জন্য যেভাবে খেলতেছে, দেখা যাক। বিশাল বড় সাইজের
মাশাআল্লাহ, বিশাল বড় রুই মাছ।
বিশাল দানব আকৃতির একটি রুই মাছ। দেখুন বন্ধুরা, মাছটি নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক কি হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল।
এদিকে লইন, ঘুরায় ঘুরায় এদিকে
চমৎকার সাইজের একটি মাছ, বিশাল সাইজের, বিশাল সাইজের একটি মাছ।
রাখেন, এদিকে রাখেন, রাখেন। মাছ নেই, একবার ঘুরিয়ে আছে।
ভাই আমার জায়গাতে মাছ। ওই পার, ওই পার। 20 21 22 20 21 22 20 21 22 30 31। ভাই সারাদিন মাছ পাইনি, একটা পাঁচটা মাছ ছুটছে। আল্লাহর কাছে দোয়া করেন এই মাছটা জানি পাই।
আসসালামু আলাইকুম ইউটিউবের বন্ধুগণ, সকলকে স্বাগতম জানাচ্ছি mymensingh fishing পক্ষ থেকে। আজকে বড় মাছের ভিডিও দেখার জন্যে এখানে মৎস্য শিকার চলছে, যে বড় মাছের হিট হয়েছে, মাছটিকে খুবই নিয়ন্ত্রণভাবে খেলে যাচ্ছেন নিকটে আনার জন্যে। তো ভিডিওটি দেখে উপভোগ করেন কি মাছ হয়, কি মাছ হিট হয়েছে। খবর
গেছিলাম আমি বাড়িতে সিপে।
যখন তল দিয়ে আসবা, হাতটা একটু এবার আসবা, যখন এই মনে থাকে। হ্যাঁ, বড় মাছ হবে ইনশাল্লাহ।
ভাই কাছে টুনা নিবো ভাই, দিন। ওই বার ওই বার ওই বার ওই বার ওই বার 20 21 22। ভাই টুনা নিয়ে নিবো ভাই।
মনে হচ্ছে বড় মাছ হবে সম্মানিত বন্ধুগণ, মাশাআল্লাহ বড় মৃগেল মাছ।
হ্যাঁ, দেখতে পারতেছেন সম্মানিত দর্শক বন্ধুরা, ভাইজান একটি মাছ হিট করেছে, সম্ভবত রাজশাহী থেকে এসেছে। বড় সাইজের একটি, সম্ভবত বড় সাইজের একটি ব্রিকেট মাছ,
মৃগেল
মিগেল।
ওদিকে আরেকটা হিট হয়েছে।
ও পাগলা, পাগলামি শুরু হয়ে গেছে।
ওই আর একটা দৌড়টা দিছে। এই গেছে। এ কত কয়ে ঘুরে সব বসে আবলা লিছে।
মাছ এ পাশে আরেকটা আছে।
এটা লাগাতে পারি না খায়।
এই এদিকে মাছ আছে, এদিকে আইতাছে কে তো সেটা
ছুটে গেছে।
সেটা গেল।
মাছটি নিকটে চলে আসছে, দেখা যাক কি হয়, কেচিং করতে পারে কিনা।
দেখা যাক, ভাইজান একটি মাছ হিট করেছে, মাছটা নিয়ন্ত্রণে চলে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে হাকিম ভাই সামনে কেন গেলেন?
বামে দেখেন, বামে দেখেন। ভাই সাদা তোমরা দেখেন ভাই। ভাই 25 তুলে রাখেন না, বাইরে তুলে রাখেন না ভাই।
25 গেল,
এই যে নিয়ে নিতেছে, নেন।
Black carp.
ওই দেখেন, ডানে দেখেন,
ডানে গেল। এই মোবাইল টোবাইল
ভাই দেখেন।
ডানে গেল।
বাস কেউ দিবে
না, ডাক তার দরকার নাই।
ভাই একটু বাড়ি যান তো।
নাই কিছু করে।
হ্যাঁ, গজার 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 মেরে দিস.
এটা কি সেই মধু নাকি?
মধুরে মধু মধু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সুজন ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের এটা প্রথম পিট?
জি, প্রথম হিট।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, সুন্দর একটি হিট করেছেন।
ভাই হাতে হাতে নেন ভাই, নেন একটু।
ওরে দেন, হেরে দেন।